বন্ধুরা সবাই কেমন আছো? তো আমি আজকে নিয়ে আসছি সামুদ্রিক ছোট মাছ। আজকে আমি সামুদ্রিক ছোট মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করব। তো প্রথমে আমি আলুটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, এভাবে করে আমি পরেরটাও খোসা ছাড়িয়ে নিব, তারপর ধুয়ে নিয়ে আসছি। এই দেখো আমি ধুয়ে নিয়ে আসছি আলুগুলো খোসা ছাড়িয়ে। এখন আমি এগুলো কুচি কুচি করে কাটবো। তো প্রথম দিকে আমি যেভাবে আলুটা কেটেছিলাম অনেকটা বড় হয়ে গেছে, তো আমার ভালো লাগছে না, তাই আমি সেজন্য ওগুলোকে আবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। যেমনটা আমরা আলু ভাজা করি, আমরা অনেক সময় কুচি কুচি করে আলু ভাজা করে থাকি, ওভাবে করে কেটে নিচ্ছি। তো আমি এগুলো একটা পাত্রে তুলে নিব। তো এবার আমি পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিয়ে আসছি, ধুয়ে নিয়ে আসছি। তো এবার আমি পেঁয়াজের দুপাশটা কেটে নিচ্ছি একটু, এরপর কুচি কুচি করে কেটে নেব। এই দেখো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি।
এখন আমি রসুনগুলো গ্লিট করে নেব। এই দেখো, আমি রসুনগুলো গ্লিট করে নিচ্ছি। রসুনগুলো গ্লিট করা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এখন আমি রান্নায় চলে আসলাম। আমি আগে থেকে একটা মশলাগুলো একটা পাত্রে নিয়ে প্রথমে ধনিয়ার গুঁড়া, তারপর হলুদ গুঁড়া, তারপর মরিচ, তারপর লবণ নিয়ে নিলাম, আলু। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানের মধ্যে আমি প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ছোটো মাছে আলু দিয়ে রান্না ঝাল করে খেললে অনেক ভালো লাগে। আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে, তো আমি এর মধ্যে এখন মশলা দিয়ে দিব। এই দেখো, মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। মশলা যদি পুড়ে যায় তাহলে রান্নাটা ভালো হবে না, লেগে না যায়। তো মশলা ভালো করে কষানো, যত ভালো করে কষানো হবে রান্নাটাও ততটা ভালো হবে। আমি এখানে 1 চামচ মরিচ দিয়েছি, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ হলুদ দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো। তো আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। আমি এখন একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে বাদ বাকি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিব। তারপর কিছুক্ষণ পর আসছি আমি। প্রায় 5 মিনিট পর আমি আসলাম। তো দেখেন আমার মশলাটা হয়ে গেছে। মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে, তেলটা উপরে উঠে আসছে মানে, তো তার মানে আমার মশলাটা কষানো হয়ে আসছে।
আমি এখন এর মধ্যে আলুগুলো এড করে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব, নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দেব। এখানে আমার আলুগুলো হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে। এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর বলক উঠছে। আর আলুগুলি সিদ্ধ হয়ে গেছে, দেখেন খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ছোটো মাছগুলো দিয়ে দিলাম। ছোটো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিব। এরপর একটু পর আমি ফিরে আসব। এই দেখেন আমার বলক আসতে আসার সময় হয়ে গেছে। আমি আর একটু নাড়াচাড়া করে দিলাম বা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পরে এসে দেখি আমি আমার মাছের তরকারিতে বলক উঠে আসছে। তা আমার লবণ কম হয়েছিল, তো আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি।
এখানে আমি হালকা চিনি দিয়ে দিলাম। চিনি দিলে যেমন তরকারিটা টেস্টটা ভালো হয় আর তরকারি কালারটাও অনেক সুন্দর আসে। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখানে একটু মাছের মধ্যে, ছোটো মাছে একটু ঝোল রাখবো, কারণ আমাদের একটু ঝোলের প্রয়োজন হয়। তো একটু পরে এসে দেখলাম আর মাছটা হয়ে আসছে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দিও, আর পাশের বেল বাটনে ক্লিক করে এই Rashmi কিচেনটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি। দেখো মাছটা আমার অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তাই এখন আমি চাপা দিয়ে চুলাটা বন্ধ করে দেব।